পাখি বাগানে বেশ কয়েকটা কুমড়ো ধরেছে, নানান ধরনের কুমড়ো, তো কালো কুমড়ো এগুলো। তো আমাদের আর তর সইছে না যে কবে কুমড়ো খাবো। তো কাঁচা কুমড়ো খাবো, তাই এই যে সবচেয়ে ছোটটা আজকে বেছে নিচ্ছি, এই কুমড়োটা নিয়ে নেব এখন। তো আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে কাঁচি। হ্যাঁ, এটা কাটবো এবং পড়ে যাবে কুমড়োটা, কিচ্ছু করার নেই, পড়ে যাক। হ্যাঁ, পড়ে গেল কুমড়োটা, এই মরিচ গাছের গোড়ায় গিয়ে পড়লো এই কুমড়ো। এটা আজ নিয়ে যাব, কাঁচা কুমড়ো খাবো। ওটা মানে দেশি কুমড়োর মতোই, কিন্তু এটা অন্যরকম। এগুলো বাটারনাট, এখানে বাটারনাট আছে কয়েকটা, এই যে এই আরও একটা বাটারনাট। আর এটা আমাদের দেশি কুমড়োর মতোই একটু লম্বা লম্বা ধরনের, এটা গোল হবে না, এই এটাও গোল হবে না। আরো কুমড়ো দেখাচ্ছি, এই যে গোল কুমড়ো হচ্ছে এটা, এই হচ্ছে গোল কুমড়ো, চ্যাপ্টা কুমড়ো। হ্যাঁ, গোল বলছি কেন, চ্যাপ্টা কুমড়ো। এটা হলো চ্যাপ্টা কুমড়ো। আর একটা কুমড়ো অদ্ভুতভাবে লটকে গেছে, এই যে যে বাঁশের সঙ্গে একদম লটকে আটকে গেছে। তো ওকে আর ওখান থেকে সরাইনি, ঠিক আছে বাবা এভাবেই থাকো, কিচ্ছু করার নেই। এটাও আর একটা চ্যাপ্টা কুমড়ো, ডিজাইন করা কুমড়ো। তো এবার না কুমড়ো খুব ভালো হচ্ছে না, এদিকে গাছ এত বড় হয়েছে, এত এত বড় হচ্ছে, অথচ কুমড়ো হচ্ছে আর পড়ে যাচ্ছে, থাকছে না। এই যে এদিকে এরকম হয়েছে, কুমড়ো ধরছে, এটা নষ্ট হয়ে যাবে, এটা বোঝা গেছে নষ্ট হয়ে যাচ্ছে, ফেলে দিলাম। ধরছে, এইগুলো মনে হয় টিকবে, এই যে এটা মনে হয় টিকবে, আর এগুলো টিকবে না। কুমড়ো গাছ, কুমড়ো গাছের পাশে আবার আঙুর আছে, এইখানে থোকায় থোকায় আঙুর ধরেছে। আঙুর পাকার সময় হয়নি এখনো।
যে এখানে আঙুর।
এই জায়গাতে খাবার হচ্ছে সিঙ্গা সারি কারণ।
যাক, এ পর্যন্তই। বাগানে শুধু এই কুমড়োগুলোই দেখালাম। ভালো থাকবেন আপনারা।